রমজানে মাঝে মাঝে তারাবীর নামাজ ছুটে যায় যদি আমার তারাবীর নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা আমার রমজান মাসে তারাবীর নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা এবাদত তারাবি পড়াটা আরেকটা এবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একই হাদিসে দুটি কথা বলেছেন মান কামার ইমান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি একই হাদিসে বলেছেন মান সমা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ইংসা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাহ সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোনো ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইংশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমালঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া এই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন হুজুর রমজান মাসে কন্যার বাড়ি থেকে ছেলের বাড়িতে ইফতার না পাঠালে শ্বশুর শাশুড়ি গালমন্দ করে এমন অবস্থায় কি করা উচিত কন্যার বাড়িতে কি ইফতার পাঠানো উচিত আপনার কাছে জানতে চাই ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইয়েরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুরবাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বুকে পাটা বলা আছে হাত তোলেন হয় নাই যাদের বাবা আপনি হাত তুলছেন আপনাদের আপনি ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়েলা ভাই আপনি হাত তুলছেন কি বুঝে বলেন বলেন কি বুঝে হাত তুললেন আপনার শ্বশুরবাই থেকে ইফতার আসে নাই হ্যাঁ আসে নাই বিয়ে করছেন হ্যাঁ বিয়ে করছেন শ্বশুরবাড়িতে থেকে তারা আসে নাই গরিব তারা মানে কারণ কি ভাইয়ের আমার এদেশ থেকে যৌতুককে ওলামায়করাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামায়করাম এক চেটি অবদান এদেশে ওলামায়করামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরের লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘোষখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতুকখোর সেও বলে ব্যয় খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটার শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহী হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ভাই ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না ভাই ঠিক রান্না বাড়াটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বড় করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ভাই ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষের মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সা বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে লোক জমিনে আর হতে এই সমস্ত ভিখারীদেরকে ধরে ধরে আল্লাহ ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠিয়ে দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুরবাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠায় দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদায় যায় আমাদের ওইখানে সিরিয়াল ধরবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসল অনুষ্ঠানে দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিদি কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ বাইরে আমার এক কুসংস্কার আমরা দূর করবো তো ইনশাআল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন আছে ফ্যামিলির তারা খোঁচা খুঁজি করে থেকে মুক্ত থাকার তফিক দান করুন এই সমস্ত ভিখারীদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠায় দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুরবাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠায় দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদায় যায় আমাদের ওখানে সিরিয়াল ধরবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোনো ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসুন না দ্বারস্থ হয়েছি